La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের এঁচোড়ের কোপ্তা করে দেখাবো। সেই জন্য আমি এখানে তিনশো গ্রাম এঁচোড় ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু সেদ্ধ করবো, আর একটা আলু। এবার আমি এটাকে প্রেসারে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি এক চামচ হলুদ, এক চামচ নুন আর একটু তেল দিচ্ছি। দিয়ে আমি একটা সিটি দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি এবার এঁচোড় আর আলু ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি এগুলোকে চটকে নেব আর চটকে নেবো আর এর মধ্যে আমি কিছু মশলা দেবো। এইভাবে একটু খুব সেদ্ধ করবেন না, একটু শক্ত রেখে সেদ্ধ করবেন, যাতে একদম পুরো কাদা কাদা হয়ে না যায়, যাতে একটু মুখে পর এঁচোড়টা মনে হয় যে কোপ্তাটা এঁচোড়েরই খাচ্ছি, সেরকমভাবেই একটু সেদ্ধ করবেন। কেন একদম যদি সিদ্ধ করে ফেলেন তাহলে ওটা খেতে ভালো লাগবে না। চটকানো হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য নুন, কারণ আমি এটা একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, অল্প একটু নুন, এক চামচ চিনি, একটা ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো কোয়ার্টার টিস্পুন, জিরে গুঁড়ো কোয়ার্টার টিস্পুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আমি এই সবগুলো একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম। এইগুলোর সঙ্গে আমি এবার একটু দু চামচ চালের গুঁড়ো, দু চামচ চালের গুঁড়ো আর দু চামচ বেসন দিয়ে আমি এবার কোপ্তাটা ভালো করে মেখে নেব। সামান্য একটু তেল দেবেন, সামান্য একটু, যাতে বাইন্ডিংসটা ভালো হয়। কেউ বেসনের বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এখানে নিরামিষ যেহেতু কোপ্তাটা বানাচ্ছি, তাই আমি এখানে একটু চিনে বাদাম আমি একটু ক্রাশ করে রেখেছিলাম, আমি সামান্য চিনে বাদাম এখানে দিয়ে দিলাম।
এবার আমি হাতে সামান্য একটু তেল দিয়ে এবার কোপ্তাগুলো একটু গোল গোল করে গড়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে একটু গোল গোল করে গড়ে নেবেন। এবার তেলটা গরম হতে হতে আমি আপনাদেরকে কিছু পেস্ট করে দেখাচ্ছি। আমি এই মিক্সির জারেতে আমি বড় চামচের এক চামচ পোস্ত আর বড় চামচের হাফ চামচ চালমগজ নিয়েছি, আর এক ইঞ্চি আদা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আমি একটা পেস্ট করছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। আমি সবগুলো কোপ্তা ভেজে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমার সব কোপ্তা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি ওই তেলেতেই কিছু ফোড়ন দেবো। আমি একটা তেজপাতাকে একটু কাটতে কেটে দিলাম, একটা গোটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, আর চার পাঁচটা ছোটো এলাচ, আর দুটো দুটো লবঙ্গ, আর সামান্য একটু গোটা জিরে। যেহেতু নিরামিষ সেই জন্য একটু যাতে ভালো লাগে, সেন্টের একটু গন্ধ বেরোয়, তার জন্য এই গরম মশলাগুলো একটু আমি ফোড়ন দিলাম। আমি ওই তেলেতেই ছোট ছোট দুটো টমেটো আমি এরকম করে কেটে ওই তেলেতেই দিয়ে দিলাম। আমি কিন্তু টমেটোর পেস্ট তৈরি করিনি।
যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় সেই জন্য আমি সামান্য একটু নুন এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা একটু গলে এসছে, আমি ওর মধ্যেই এবারে কিছু মশলা দিয়ে দেবো। আমি এক চা চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো টিস্পুনের এক টিস্পুন লঙ্কা গুঁড়ো, এক টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করব। দেখুন বন্ধুরা, আমি মশলাটা একটু টমেটোর সঙ্গে একদম পুরো পেস্ট করে নেবো। দেখুন টমেটোটাও আমার সম্পূর্ণ গলে গেছে আর মশলাটাও ওর সঙ্গে পুরো মিশে গেছে। এবার আমি মশলাটাকে কষবো। বন্ধুরা, আমার মশলাটা কষছে, আমি সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। আপনারা সবাই জানেন আমি একটু রান্নায় গরম জল ব্যবহার করি, সেই জন্য একটু মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটু গরম জল দিয়ে দিলাম। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে চালমগজ, পোস্ত আর এক ইঞ্চি আদা আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ সেই জন্য আমি একটু এইভাবে করলাম, যাতে পুজো অকেশন বলো, কোনো উপোস তাপাস বলো, সব কিছুতেই খাওয়া যায়। এবার আমি এই মশলাটা আস্তে করে হালকা হাতে কষবো, যতক্ষণ না পোস্ত আর চাল তাল চাল মগজ থেকে তেলটা বেরোয়। অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন, যাতে না এই মশলাটা পুড়ে যায়। যেহেতু এর মধ্যে পোস্ত আর চাল মগজ আছে, তাড়াতাড়ি করে কিন্তু তলা থেকে ধরে যাওয়ার সম্ভাবনা বেশি। এখন বন্ধুরা, আমার মশলাটা কিরকম ভাজা ভাজা হয়ে গেছে। আমি মিক্সিটা যে বাটিতে আমি পোস্ত আর চাল মগজ করেছিলাম সেই মিক্সির বাটি ধোয়া জল আমি একটুখানি দিয়ে দিলাম।
দেখুন আমার মশলা একদম পারফেক্ট হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এক চামচ, মাঝারি সাইজের যে চামচ, সেই চামচে এক চামচ আমি টক দই নিয়েছি। কেননা যেহেতু আমি ছোট দুটো টমেটো দিয়েছি, কোপ্তায় বেশি টক টক ভালো লাগে না, সেই জন্য আমি বেশি টক দই দিইনি। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা একটু আস্তে করে দেবেন, যেন টক দইটা ফেটে না যায়। এবার টক দইটা দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করব। একটু টক দইয়ের গন্ধটা চলে গেলে তখন আমি একটু গরম জল দেবো, নুন মিষ্টি দেবো, সব কিছুই আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মশলা একদম পারফেক্ট কষা হয়ে গেছে। এবার আমি যেহেতু টমেটো দেওয়া যখন আমি তেলে দিয়েছিলাম তখন সামান্য নুন দিয়েছিলাম, সেজন্য আমি এবার একটু আন্দাজ মতো নুন, আর যেহেতু নিরামিষ কোপ্তা সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হবে, আমি বড় চামচের হাফ চামচ চিনি দিলাম। একদম মশলা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি যেই বাটিটাতে আমি কোপ্তা মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি জলটা দেবো। কেন মা ঠাকুমারা বলে যে ওই বাটি ধোয়া জল দিলে তাতে টেস্ট নাকি আরও বেড়ে যায়, সেই জন্যই আমি ওই বাটি ধোয়া জলই দিলাম। আমি একটু গ্রেভিটা ফোটার জন্য একটু চাপা দিয়ে দিলাম। এবার গ্রেভিটা ফুটে উঠলেই আমি কোপ্তাগুলো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ঝোল কিন্তু গ্রেভি ফুটে গেছে। আমি এবার যেহেতু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তবুও আমি এই কোয়ার্টার টিস্পুনের মতন ছোট্ট একটা চামচ, তার কোয়ার্টার টিস্পুনের মতন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলাটা একটু নেড়ে চেড়ে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে একটু ফোটাবো, একটু গ্রেভিটা থাকবে কেন কোপ্তাতে ঝোল টেনে নেবে। আমার কোপ্তা ফুটে উঠলেই একদম রেডি।
দেখুন বন্ধুরা, আমি ঢাকনা তুলে নিলাম, আমার কোপ্তা একদম রেডি। একটু গ্রেভি থাকবে, কেননা কোপ্তায় তো একদম গ্রেভি টেনে নেবে, সেই জন্য এইভাবেই রাখবেন। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো রান্না দিতে পারি।